আসসালামু আলাইকুম আমার সকল প্রিয় আপু ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবার পরিজনকে নিয়ে আমিও বেশ ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে বসে আজকের আমার এই ভিডিওটা দেখা শুরু করেছেন, সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা ও সম্মান জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এটা হচ্ছে বিকালের দিকে আমার সবজি বাগানে এসেছি। তো এখানে মাশাআল্লাহ দেখেন অনেকগুলো শিমের ফুল এসেছে, দেখতেও বেশ ভালো লাগতেছে। এগুলো হচ্ছে হাইব্রিড শিম। তো এখান থেকে প্রায় আমি দুই থেকে তিনবার দিয়ে রান্না করেছি। আর ফুলগুলোতে অনেকটাই পোকা চলে এসেছে, ওষুধ দিয়ে স্প্রে করতে হবে। এর মধ্যে আমি দুইবার করেছিলাম, আবার করতে হবে মনে হয়। আর শিম গাছে যখন ফুল আসে অনেকটাই পোকাও চলে আসে, আর ফুলের মধ্যে তখন ওষুধ দিয়ে স্প্রে করতে হয়। তো যাই হোক, আমার আজকে সবজি বাগানে কিছু পেঁপে চারা রোপণ করব। আমি নার্সারি থেকে কিছু পেঁপে বীজ এনেছিলাম, তো বীজগুলো আমি মাটিতে রোপণ করেছিলাম, এখন চারা অনেকটাই বড় হয়েছে। তো যাই হোক, এদিকে আমি কিছু ধনের বীজ ফেলেছি, তো সেগুলো এখন উঠেছে। আর এগুলো হচ্ছে বরবটি গাছ, অনেক মাশাআল্লাহ বরবটি ধরা শুরু করেছে। আসলে শীতকালীন যেমন শাক সবজি খেতে ভালো লাগে, তেমন শীতকালীন শাক সবজি গাছ লাগাতেও অনেক ভালো লাগে। তো এখানে আমি কিছু শীতকালীন শাক সবজি গাছ লাগিয়েছি। আর এখানে হচ্ছে কিছু লাল শাকের বীজ আর হচ্ছে পালং শাকের বীজ ফেলেছিলাম, তো মাশাআল্লাহ অনেকটাই উঠেছে। আর কিছু আমি ধনিয়া বীজও ফেলেছি। তো এভাবে করে আমি কিছু শীতকালীন শাক সবজি গাছ আস্তে আস্তে লাগানো শুরু করেছি। তো যাই হোক, আমি এখানে আগুন ধরে দিয়েছি, কারণ আমার সবজি বাগানে অনেক মশা, মশার জন্য কাজ করা যায় না, তো সেজন্য একটু ধোঁয়া দিচ্ছি।
তো যাই হোক, এখান থেকে আমি কিছু পেঁপে চারাগুলো নিয়ে নেব লাগানোর জন্য। আর এই পেঁপে চারাগুলো আমি বীজগুলো ফেলেছি প্রায় অনেক দিন হয়েছে, তো একটু যেহেতু বড় হয়েছে তো আমি অন্য জায়গায় এগুলো লাগিয়ে নেব। তো আমি চারাগুলো তবে একদম মাটি সহ নেব, মাটি সহ নিলে চারাটা অনেক সুন্দর করে উঠবে। আর যেখানে আমি বীজ ফেলেছিলাম সেখানেও কিন্তু কিছু ঢেঁড়সের বীজ ছিল, তো সেখান থেকেও গাছ উঠেছিল অনেকগুলো, তো সেগুলো আমি এখান থেকে নিয়ে অন্য জায়গায় লাগিয়েছি। তো যাই হোক, এখানে আমি কিছু সার ব্যবহার করতেছি। তো সারগুলো হচ্ছে আমার মুরগির ময়লাগুলো দিয়েছি। আর আমার মুরগির ময়লাগুলো আমি প্রথমে শুকিয়ে নিয়েছি ভালো করে, তারপর মাটির সাথে মিশিয়ে দিচ্ছি। সাথে অল্প করে কিছু ডিএপি সার মিশিয়ে দিয়েছি। তো সবগুলো দিয়ে ভালো করে মিশিয়ে এখন পেঁপে চারাটা বসিয়ে দিচ্ছি। তো এভাবে করে আমি সব পেঁপে চারা লাগিয়ে নেব। আর এখন যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু মশা অনেকটাই বেড়ে যায়। তো আমার সবজি বাগানে গাছ লাগাতে এসে অনেকটাই মশার কামড় খেলাম। তো এদিকে আমার পেঁপে গাছগুলো লাগাতে লাগাতে প্রায় অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে। তো এইভাবে করে আমি সব পেঁপে গাছ লাগিয়ে নিয়েছি। আর এদিকে এই পেঁপে গাছটা আমি লাগিয়েছি কয়েকদিন হয়েছে। তো এখন সবগুলো পেঁপের চারাগুলো আমি লাগিয়ে নিলাম। তো সবগুলো পেঁপে চারা লাগানোর পরে আমি একটু একটু পানি দিয়েছিলাম অফ ক্যামেরায়, সেটার ভিডিও করা হয়নি। তো যাই হোক, অনেকটাই সন্ধ্যা হয়ে আসছে, সেজন্য একটু অন্ধকার দেখা যাচ্ছে। আর এদিকে এত ধোঁয়া দিয়েছি, তারপর আমাকে মশার কামড় খেতে হচ্ছে। তো যাই হোক, এখন আমি বাসায় চলে যাব। আর এদিকে পাখিগুলো কিন্তু ওদের বাসায় নিজ বাসায় চলে যাচ্ছে। এদিকে মাশাআল্লাহ অনেক বড় একটা মেটে আলু তোলা হয়েছে মাটি কুড়িয়ে। আর এই আলুর বয়স হয়েছে প্রায় দুই থেকে তিন বছর হবে। আর দুই তিন বছর পরে কিন্তু আলুগুলো মাটি থেকে যখন তুলে অনেক বড় হয়। তো মাশাআল্লাহ এখানে প্রায় আট দশ কেজি হবে আলুগুলো। তো অনেকে গাছ আলু বলে, অনেকে আবার মেটে আলু বলে। তো যাই হোক, একটা হলে হলো। তো আলুগুলো এখন ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। আসলে এই আলুগুলো তুলতে গিয়ে অনেক কষ্ট হয়েছে। আর গাছটা যেখানে লাগিয়েছি সেখানে যাওয়া একটু সম্ভব ছিল না, সেজন্য আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, আলুগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর যে ভাইয়াটা আলুগুলো তুলে এনেছে তো ওনাকেও দিয়েছি।
আর এদিকে আমি অল্প করে আলু নিয়েছি রান্না করার জন্য, আর অল্প করে আমি কিছু গরুর মাংস হাড় নিয়েছি। আর এমনিতে গরুর মাংস দিয়ে মেটে আলুগুলো রান্না করলে খেতে কিন্তু ভীষণ মজা হয়, আমার কাছে বেশ ভালো লাগে। আর এমনিতে চিংড়ি মাছ দিয়েও রান্না করলে অনেক মজা হয়। তো যাই হোক, আমি ভালো করে মশলা কষিয়ে তারপর আলুগুলো দিয়ে দিচ্ছি। আর আলুগুলো কিন্তু সিদ্ধ হতে তেমন সময় লাগে না, সেজন্য আমি গরুর মাংসগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর কিছুক্ষণ পরে আমি আলুগুলো দিয়েছি। তো যাই হোক, আমার ভিডিও পর্যায়ে এসে আমার সকল প্রিয় আপু ভাইদের কাছ থেকে ছোট্ট একটা লাইক চেয়ে নিচ্ছি। আমার অনেক আপুরা কিন্তু লাইক দিতে চায় না, আমার কিন্তু কমেন্টের চেয়ে লাইকটা একটু কম আসে, একদম লাইকের সংখ্যাটা কম আসে, কিন্তু কমেন্ট অনেক বেশি আসে। তো যাই হোক, আমার সকল প্রিয় আপু ভাইয়েরা প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার কাছে খুবই মূল্যবান। আপনাদের একটা লাইক পারে আরও অনেকের কাছে আমার ভিডিওটা পৌঁছে দিতে। আর দেখতে দেখতে যদি আমার ভিডিওতে কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায়, চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশনটি অন করে রাখতে পারেন। আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনি সময় করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। যারা অলরেডি দুটোটাই করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এদিকে কথা বলতে বলতে আমার মেটে আলু রান্না হয়ে গেছে। তা আমার মেটে আলু রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে আমার হাজব্যান্ড বাইরে থেকে কিছু পিঠা নিয়ে এসেছিল, শীতকালীন পিঠা আর কি। আর শীতকালীন এই পিঠাগুলো না খেলে তার হয় না।
তো এখানে ভাপা পিঠা আর হচ্ছে বিনি চালের পিঠা, অনেকে গজ্জে পিঠাও বলে।
যাই হোক, এই পিঠাগুলো দিয়ে আজকে বিকালের নাস্তা সেরে নেব। তো এখান থেকে আমার ছোট ননদের জন্য কিছু পিঠা পাঠিয়েছি। আর পিঠাগুলো খেতে ভীষণ মজা হয়েছে। আর আসলে আমার বাসায় তেমন পিঠা বানানো হয় না, হয়তো আপনাদের মাঝে তেমন শেয়ার করা হয় না। তা আমার হাজব্যান্ড বাইরে থেকে নিয়ে আসে সব সময়। আর আমার ছেলে মেয়েগুলো যেহেতু পিঠা তেমন পছন্দ করে না, সেজন্য আমি বাসায় তেমন ঝামেলা করি না আর কি। তা আমার হাজব্যান্ড আর আমি মিলে খাই। আর আমরা কিন্তু অনেক পছন্দ করি শীতকালীন পিঠাগুলো। আর শীতকালীন পিঠা অবশ্যই সবাই কম বেশি অনেক পছন্দ করে, আমিও খুব পছন্দ করি। তো আমার বাসায় তেমন বানানো হয় না, বাইরে থেকে নিয়ে আসে বেশিরভাগ দেখা যায়। তো যাই হোক, পিঠাগুলো দিয়ে আজকে বিকেলে নাস্তাটা সেরে নেব। তো আমার ছেলে মেয়েদের জন্য অন্য নাস্তা এনেছি, ওরা তো আর খাবে না এগুলো। এখান থেকে আমি কিছু পিঠা রেখে দিয়েছিলাম সকালে খাওয়ার জন্য। অনেক সময় দেখা যায় সকালে পরোটা রুটি খেতে তেমন ভালো লাগে না, সেজন্য আমি অল্প করে কিছু পিঠা রেখে দিয়েছিলাম। এখন যেগুলো খেয়েছি, খাওয়ার পরে কিছু পিঠা থেকে গিয়েছিল, তো সেগুলো রেখে দিয়েছি আর কি সকালবেলা খাওয়ার জন্য।
তো যাই হোক, পিঠাগুলো খেতে বেশ মজা হয়েছিল। আর এদিকে আমার বিড়াল আর বিড়ালের বাচ্চাগুলোকে নিয়ে মাশাআল্লাহ খুব সুন্দর একটা ঘুম দিয়েছে। আসলে দেখতে কিন্তু বেশ ভালো লাগতেছে, ওদেরকে খুব কিউট লাগতেছে। আর মাশাআল্লাহ ওরা কিন্তু অনেকটাই বড় হয়েছে। তো এই বিড়ালের বাচ্চাগুলোকে আমি এক একটা করে সবগুলো দিয়ে দিয়েছি, এখন দুইটা আছে সেগুলো দিয়ে দেব। আর বাচ্চাগুলোকে নিয়ে মাশাআল্লাহ খুব সুন্দর একটা মিষ্টি ঘুম দিয়েছে। বাচ্চাগুলো কিন্তু ঘুমাচ্ছে, ওরাও কিন্তু মজা খেতে খেতে ঘুমিয়ে পড়েছে। আর এদিকে একটাকে জড়িয়ে ধরে রেখেছে, আসলে দেখতে খুব কিউট লাগতেছে। সবাই একটু মাশাআল্লাহ বলবেন। আর বাচ্চাগুলো অনেকটাই সুস্থ। আর ওকে আমি এত ডিস্টার্ব করতেছি তারপরও উঠতেছে না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।